জব করে মাপার পর আপনি মাংস দেখাবো কয়টা কেজি পড়ছে, ওইভাবে আমি দাম ধরবো সবাই।
এই ফার্স্ট আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে হচ্ছে।
অনেক ভালো মনে হচ্ছে, দুঃসাহস একটা কাজ করেছে নয়ন ভাই।
অনেক ভালো
খেয়েছি, খুব ভাল লাগে।
কেমন লাগে?
সবাই জাঁকজমক হয়ে দাঁড়ায় রয়েছে এই উট দেখার জন্য।
অ্যাডভান্স আপনারে 2000 টাকা করে কেজিতে বুকিং দিতে হইব।
তুমি কি খেয়েছো কখনো উটের মাংস?
না, আমি এই প্রথম উট দেখলাম বাংলাদেশ।
আমার বাচ্চাদের জন্য একটা একটু খুশির ব্যাপার, তো ওরাই আজকে জোর করে বলতেছে বাবা উট দেখতে যাব এবং খাবো মাংস। তো এটার জন্যই বিশেষ করে ওদের দুইজনের জন্যই আল্লাহর রহমতে অর্ডার করলাম।
রেকর্ড, ইতিহাস।
সমস্যা কারণ এটা প্রতারিত হয়েছে এখানে, না হলে আরো কম খাওয়ানোর চিন্তা ভাবনা ছিল আর সামনে উঠালে ইনশাল্লাহ আরো দাম কম হবে।
ক্রেতার ভালোবাসার জন্য আজকে এই নয়ন ভাইয়ের উটটা আনা।
আগামী শুক্রবার কিন্তু এই উটটা জবাই করা হবে এবং আপনারা এখান থেকে বুকিং করতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি অজস্র কিন্তু এখানে লোকজন চলে আসছে উটকে দেখার জন্য এবং উটের মাংস সংগ্রহ করার জন্য এবং বুকিংয়ের জন্য। আমরা একটু সাধারণ ক্রেতাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি।
আসছি এমনি দেখতে আর কি।
দেখতে আসছেন, বুকিং কি দিচ্ছেন?
দেবো ইনশাল্লাহ, সামনে দেখি।
সামনে দিয়ে দিবেন নাকি?
জি।
কেমন মনে হয় যে আপনাদের এই এলাকায় কি কখনো এরকম হয়েছে?
না, হয়নি বিগত আগে।
ভালো লাগছে না?
জি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ ভাই। দর্শক আমরা এই পাশে আরো কিছু আছে। আমরা মিয়া ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
ভালো।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এর আগে কি এরকম কোনো ঘটনা ঘটেছে ভাই?
না, ঘটনা না।
ঘটে নাই। ভালোই লাগছে নাকি?
খুব ভালো লাগছে।
মাংস কত এর কেজি জানেন?
৫,৫০০।
৫,৫০০। দামে কি ঠিক আছে ভাই?
না, ঠিক আছে।
ঠিক আছে না, ধন্যবাদ। আমাদের এখানে ভাই এবং আপা আছে, একটু কথা বলার চেষ্টা করি। মিয়া ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কোথা থেকে আসলেন মিয়া ভাই?
আমার বাসায় পুরান ঢাকাতে, ওয়ারি।
ওয়ারি থেকে আসলেন। এই যে মাংসের দোকানে উট জবাই করা হয়, এটা কি কখনো দেখেছেন বা শুনেছেন?
এটা এই ফার্স্ট আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে হচ্ছে। আর এজন্য নয়ন ভাইকে ধন্যবাদ, পাশাপাশি আপনাদের সবাইকে ধন্যবাদ, দেশবাসীকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
মাংস তো নিচ্ছেন নাকি?
ইনশাল্লাহ চেষ্টা করছি, দেখি নেবো আর কি। জি
ইনশাল্লাহ নেবেন। আপা কেমন আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন মনে হচ্ছে?
মাশাআল্লাহ ভালো।
উট কি একদম রিয়াল কখনো দেখেছেন এইভাবে?
হ্যাঁ দেখেছি ছোটকালে।
উটের মাংস কি খেয়েছেন কখনো?
না, কখনো খাইনি।
ইনশাল্লাহ এবার কি খেতে পারবেন, যেহেতু আপনাদের
ভাগ্যে রাখলে খাবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক আমরা এখানে আরো বেশ কিছু সাধারণ ক্রেতারা আছে, ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। মিয়া ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসলেন ভাই?
পুরান ঢাকারই, আমরা সিদ্দিক বাজার।
কেমন মনে হচ্ছে ভাই?
অনেক ভালো মনে হচ্ছে, দুঃসাহস একটা কাজ করেছে নয়ন ভাই।
দুঃসাহসী
দুঃসাহসী কাজ করে আছে, কারণ এরকম সাহস কেউ করেনি। আমরা যখন ছোট ছিলাম তখনই অনেকে উট আনছিল দুই একজন পুরান ঢাকায়। আমরা না, মাংসের দোকানে তো জবাই হয়নি, বরঞ্চ উটও এরকম আসেনি পুরান ঢাকায়, খুবই কম আসছে।
মাংসের দোকানে তো আর জবাই
আমরা দেখা যায় 10 বছরে একটা দুইটা দেখা গেছে।
বাবা কেমন লাগতেছে বাবা?
অনেক ভালো।
এর আগে কি কখনো উট দেখেছো মা?
না।
এই যে উট দেখার জন্য আসলাম।
এইটা দেখার জন্য কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, ভালোই লাগতেছে।
এর আগে কখনো দেখা হয়েছে এরকম?
না, আগে দেখি নাই।
উটের মাংস কি কখনো খাওয়া হয়েছে?
জি না।
খাওয়া হয় নাই।
না।
এবার কি খাওয়া হবে?
ইনশাল্লাহ দেখি, চেষ্টা করি, যদি আব্বু রাজি হয়, আব্বু তো বাইরে থাকে, যদি আসে তাহলে আব্বুরে বলে ইনশাল্লাহ চেষ্টা করব।
ইনশাআল্লাহ চেষ্টা করলেই হয়ে যাবে ইনশাআল্লাহ।
হুম হুম।
আপা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপা?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এই এলাকারই তো নাকি?
জি।
এই যে আমাদের নয়ন ভাই যে কাজগুলো করছে, এগুলো আসলে কেমন লাগে আপনাদের কাছে?
খুব আনন্দ, খুব ভালো লাগতেছে।
আনন্দ লাগছে। উটের মাংস খেয়েছেন কখনো নাকি?
কখনো কিনি নাই।
কখনো খান নাই? এবার খেয়েছেন?
খেয়েছি, খেয়েছি, খুব ভাল লাগে।
কেমন কেমন লাগে খেতে? আমি কিন্তু কখনো খাই নাই আসলে।
খান নাই? আমরা খেয়েছি।
আমি খাই।
ওই যে আমাদের যখন চেয়ারম্যান ছিল না জাহাঙ্গীর আদেল, তখন আনছিল, তখন আমরা খেয়েছি।
হুম হুম হুম। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কোথা থেকে আসলেন মিয়া ভাই?
আমি বংশাল থেকেই।
বংশাল থেকে। কেমন মনে হচ্ছে ভাই?
ভালোই।
বিশাল মিলন মেলা, ভালো লাগছে নাকি?
হ্যাঁ, অবশ্যই। ভালোই লাগছে।
এর আগে কি কখনো এই উটের মাংস খাওয়া হয়েছে ভাই?
হ্যাঁ, খাওয়া হইছে। কিন্তু এরকম প্র্যাকটিক্যাল দেখা হয় নাই।
কেমন খেতে? কি মাংস খেয়েছেন কিন্তু দেখেন না এরকম ঘটনা।
উটের মাংস খেয়েছি। না, দেখি নাই কখনো।
মিয়া ভাই কেমন কি, কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, ঠিকই আছে, হ্যাঁ, খুব ভালো মনে হচ্ছে।
বয়স তো আপনার মোটামুটি হয়েছে ভালোই। কখনো কি দেখছেন যে একজন মাংস বিক্রেতা এই ধরনের কার্যক্রম করে থাকে?
না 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 না, দেখি নেই, দেখি নেই, আমার বয়সে দেখি নেই।
কেমন লাগছে আপনাদের এলাকায় এরকম একটা কাজ হচ্ছে?
আমাদের এই এলাকার মধ্যে এত সুন্দর লাগতেছে যে পুরো উটের জন্য জাক জমাট হয়ে রয়েছে, সবাই জাক জমাট হয়ে দাঁড়ায় রয়েছে এই উট দেখার জন্য। অনেক জায়গাতে অনেক মানুষ আসতেছে উট দেখার জন্য। আসুম আসুম করে আসতে পারলাম না, আজকে সুযোগ পেলাম, আয়া পড়লাম।
ভালোই লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সাধারণ ক্রেতারা কিন্তু এখানে উটের মাংস বুকিং দিচ্ছে। আমরা মোটামুটি জানার চেষ্টা করি ভাই কোথা থেকে আসলো সে সম্পর্কে আমরা ডিটেলস তুলে ধরার চেষ্টা করব এবং কয় কেজি এখানে বুকিং করছে সেটা আমরা জানার চেষ্টা করি।
ফারুক ভাই হ্যালো, আমি পাঠাইতেছি ভাই। এখন কথা হলো কেজিতে 2000 করে অগ্রিম দিতে হইব, বুঝছেন না? এখন তো দিতে হইব। এই যে মনে করেন অগ্রিম আপনি 2000 টাকা যদি আপনি ই করেন, মানে বুকিং দেন 2 কেজি, 2 কেজিতে 4000 টাকা আপনার অগ্রিম দিতে হইব। এবার আপনার গোস নেওয়ার সময় বাকি টাকা এখন কি আমার থেকে দিয়ে দিব তো, নাহলে তো বুকিং হইব না, বুঝেন নাই? হ্যাঁ না, আপনি যদি ৫,৫০০ টাকা কেজি, তো 2 কেজি হলো আপনার গিয়া 11,000। তো আপনার এখন 2000 2 কেজি দিব অ্যাডভান্স, আপনার 2000 টাকা করে কেজিতে বুকিং দিতে হইব অ্যাডভান্স এখন, আর যখন নেওয়ার সময় বাকি টাকা দিবেন আপনি। না এইখানে মনে করেন এইখানে অনেকজন আইতাছে, সবাই বুকিং দিতেছে। আর ওই যে জাবেদ ভাই, খোকন ভাই, এই যে আমাকে পরিচিত, বুঝেন নাই? হ্যাঁ, বাড়ির সামনে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে, হ্যাঁ, সালাম আলাইকুম।
ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই বুকিং দিচ্ছেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি জেলখানা ঢাল থেকে আসছি।
কোথা থেকে আসলেন ভাই? আচ্ছা, কত কিলো নিচ্ছেন?
হ্যাঁ, ৫,৫০০ টাকা,
৫,৫০০, মানে 1 কেজি নিচ্ছেন নাকি 2 কেজি নিচ্ছেন?
2 কেজি।
উটটা তো দেখেছেন নাকি?
হ্যাঁ দেখছি, সুন্দর উট, সুন্দর, ভালোই।
কেমন মনে হচ্ছে ভাই উটটা দেখে? এর আগে কি কখনো উটের মাংস খাওয়া হয়েছে কিনা?
হ্যাঁ, মাংস খাওয়া হয়েছে, হ্যাঁ ভালোই, কিন্তু দামটা তো বেশি আর কি, ৫,৫০০ টাকা কেজি
দাম কি একটু বেশি মনে হচ্ছে নাকি?
মনে হচ্ছে। হ্যাঁ, কিছু কমায় দিত ভালোই তো আর কি, নাকি কমবে না কিছু
কমবে। উনি যেহেতু বলছে যে যদি মাংস যদি একটু বৃদ্ধি পায়, যদি 5 কিলো মাংস যদি বৃদ্ধি পায় তাহলে ওই রেশিও অনুযায়ী কমে যাবে,
বেশি হয়, মানে পুরা উটের উপরে কমায় দিবে।
মাংসের মধ্যে কমবে, একটা পার্সেন্টেজ কমবে।
যাক ঠিক আছে, আলহামদুলিল্লাহ,
ঠিক আছে ভাই, ঠিক আছে, বুকিং দেন দেখি আমরা একটু।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
মিয়া ভাই আসসালামু আলাইকুম। ভাই কি অবস্থা ভাই, বুকিং এর কি অবস্থা আপনাদের?
সালাম। অনেক অনেক
আর কতটুকু বাকি আছে আনুমানিক?
80% বুকিং হয়ে গেছে,
80% হয়ে গেছে, তাহলে এখন আমাদের 20% বাকি আছে। এই 20% আটকে গেলেন একদম নাকি?
20% বাকি। আটকানা এখানে সমস্যা হয়, আপনার বুকিং দিলে নতুন কাস্টমার আসে, নতুন কাস্টমার লাইনে দাঁড়ায় মাংস নিয়ে যায়, পরে যারা বুকিং দেয় তারা মাংস নিতে পারে না। এই কারণে আমরা পুরো বুকিং নিয়ে পরে আমরা জবাই করব।
এটা কিন্তু আপনাকেই মনে হয় যে কন্ট্রোল করতে হবে। সেটা হলো ধরেন আপনি যে পরিমাণ মিট হবে, এখন যদি বুকিং তার আবার একটু বেশি হয়ে যায় তখন তো পরে আবার বিপদ হয়ে যাবে,
না, এমন বেশি নিব না, একটু আমরা কম নিব,
হয়তো একটু কম বেশি তো হয়েই যেতে পারে। মাংস যেটা আশা করছেন তার চেয়ে হয়তো 10 কেজি বেশি হতে পারে, কম হয়ে যেতে পারে,
আমরা একটু কম নিব, আমরা টার্গেট হচ্ছে একটু 10-15 কেজি কম নিব অর্ডার।
মানে 10-15 কেজি অর্ডার কম নেবে। ঠিক আছে ভাই, কাটেন দেখি।
হ্যাঁ জি।
দর্শক আমরা দেখাচ্ছি যে এখানে এই যে বুকিং করা হচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করছি। এবং এখানে প্রতি কেজি আপনার উটের মাংস বুকিং করতে আপনাকে দিতে হচ্ছে কিন্তু 2000 টাকা, বাকিটা হচ্ছে যেদিন মাংস সংগ্রহ করবে ওই সময় তাদেরকে দিতে হবে। দর্শক চলছে বুকিং এখানে, যেহেতু উট আগামী শুক্রবারে জবাই করা হবে এই জন্য কিন্তু এটার জন্য বুকিং চলছে, আমরা এটা দেখানোর চেষ্টা করছি। ভাই আসলে 2 কিলো এখানে মাংস সংগ্রহ করলো, 3000 টাকা অগ্রিম উনি দিল এবং বাকিটা এখনো কিন্তু বাকি থাকলো, এটা পরবর্তীতে হবে। ভাই বুঝে পেয়েছেন?
হ্যাঁ বুঝে পেয়েছি।
এখন কি আর কোনো ঝামেলা আছে মনে হয়?
না ঝামেলা তো নাই, আমাদের পাশের এলাকা, সমস্যা নাই।
হ্যাঁ নেব নেব নেব, ভালো ভালো, আসো তোমরা সবাই আসো, এখান দাঁড়াও, হ্যাঁ এখান দাঁড়াও, থাকো। বাবা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
এর আগে কি উট দেখেছো বাবা? এটা দেখেছো?
হ্যাঁ, দেখেছিলাম। হুম।
এখন যে বাস্তবে দেখছো, এর আগে কি বাস্তবে দেখেছো নাকি?
জি হ্যাঁ, হ্যাঁ, বাস্তবেও দেখছি।
হ্যাঁ, উটের মাংস কি কখনো খেয়েছো?
হুম?
হ্যাঁ খেয়েছি, অনেক মজা।
খেয়েছো? কেমন খেতে, কেমন? এবার কি খাবা?
ইনশাল্লাহ খাবো।
বাবাকে বলছো নাকি?
হুম হুম।
কি বাবা নেবে নাকি?
ইনশাল্লাহ নেবে।
আচ্ছা আচ্ছা, বলো কেমন লাগছে? তোমার এলাকায় তো তোমার বাড়ি নাকি? এই এলাকায় তো নাকি?
হুম, হ্যাঁ, ওই সাতোয়া অনেক ভালো লাগতেছে।
স্বাদ খুব ভালো লাগছে না? ভালো লাগছে না?
হুম।
ধন্যবাদ। কেমন লাগছে তোমাদের?
ভালো।
ভালো?
জি।
এর আগে কি দেখেছো উট?
জি।
একদম বাস্তব দেখেছো?
জি।
উটের মাংস খাইছো কখনো?
না।
খাও না। এবার কি খাবা?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তুমি কি এবার এটার মাংস খাবা?
হ্যাঁ খাবো।
না খেয়েছো আগে?
না খাইনি।
এর আগে খাও নাই, এবার খাবা? ইচ্ছা আছে?
ইনশাল্লাহ খাবো।
ইনশাল্লাহ খাবো। তুমি কি খেয়েছো কখনো উটের মাংস?
না, আমি এই প্রথম উট দেখলাম বাংলাদেশে।
প্রথম দেখলে। তুমি কোথায় থাকো?
আমি এই যে নয়াবাজার থাকি, বাগদাসালে।
নয়া বাজার থাকো। এবার কি উটের মাংস খাওয়ার ইচ্ছা জাগছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ, নেবা তো? বাবাকে বলছো?
হ্যাঁ।
নিচ্ছে না? ঠিক আছে। কেমন লাগছে?
ভালো।
খেয়েছো উটের মাংস? খেতে ইচ্ছে করছে?
হ্যাঁ।
হ্যাঁ, বাবাকে বলছো? কি বলছে?
যে কিনা দিব।
কিনে দিবে না? ঠিক আছে। কেমন কেমন লাগছে?
ভালো।
উট দেখতে কেমন?
ভালো। ভালোই।
এর আগে কি দেখেছো?
না।
উটের মাংস খেয়েছো কখনো?
না।
আচ্ছা আচ্ছা, খাবে তো এবার নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। বাবা কেমন আছো?
ভালো।
ভালো। উট কি কখনো দেখেছো আগে?
না।
এই প্রথম দেখলা?
হ্যাঁ।
কেমন মনে হচ্ছে?
ভালো।
উটের মাংস কি খেয়েছো কখনো?
না।
খেতে ইচ্ছে করছে?
হ্যাঁ।
করছে না? তোমার কেমন?
ভালো।
আগে দেখেছো উট?
না।
উটের মাংস খেয়েছো কখনো?
না।
এবার খাবে নাকি? ইনশাল্লাহ। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসলেন ভাই?
ভাই আমার বাসা এখানেই।
বাসা এইখানেই। মাংস বুকিং তো দিয়েছেন নাকি?
হ্যাঁ অবশ্যই দিয়েছি ভাই।
আচ্ছা আচ্ছা। কেমন মনে হচ্ছে যে আপনাদের এলাকায় যেহেতু এরকম নয়ন ভাই একটা কাজ করলো, এর আগে কি কখনো দেখেছেন যে কোনো মাংস বিক্রেতা এই ধরনের কাজ করে?
না অবশ্যই এটাই ফার্স্ট টাইম। আর নয়ন তো আমাদের বন্ধু মানুষ, দেখা গেছে ওই বরাবরই একের পর এক চমক দিয়েই যাচ্ছে আমাদের পুরান ঢাকায়। আসলে এটা আমাদেরও ভালো লাগতেছে ওর কারণে। অ্যালবিনো, তারপরে যে আপনার আরেক শক্ত হাড্ডির গয়াল, তারপর আরেকটা সার মহিষ জবা হয়েছে, তারপর এবার অবশেষে উট, মানে টোটালি একটা চমক ওর মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, গয়াল, হ্যাঁ, জাফরাবাদী মহিষ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। তো ওর মাধ্যমে দেখতে পাচ্ছি। আসলে এটা আমাদের জন্য, আমার বাচ্চাদের জন্য একটা একটু খুশির ব্যাপার। তো ওরাই আজকে জোর করে বলতেছে বাবা উট দেখতে যাব।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বাসায় এটার পরেরটাই আমাদের বাসা, তো বলছে বাবা দেখবো এবং খাবো মাংস।
বাহ,
তো এটার জন্যই বিশেষ করে ওদের দুইজনের জন্যই আল্লাহর রহমতে অর্ডার করলাম। দেখ যখনই হক হবে এই চান্স আমরা প্রতিদিন এসে দেখবো।
খেতে পারছেন। দেখুন, যেমন অ্যালবিনো, তারপরে গয়াল, তারপরে জাফরাবাদী মহিষের মাংস খেলেন, এর আগে তো আর খাওয়া সম্ভব হয় নাই, কিন্তু এটা কিন্তু একমাত্র নয়ন ভাইয়ের উছিলায় কিন্তু খাওয়া হলো নাকি?
না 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 হয় নাই, ওইটাই ফার্স্ট টাইম খাইছি। হ্যাঁ অবশ্যই আল্লাহ খাওয়াইছে, ওর উসিলায় খাওয়াইছে, আমরা টাকা দিয়ে খাইছি।
আল্লাহ খাওয়ায় কিন্তু মোটামুটি ভালোই লাগছে।
হ্যাঁ, ভালো মাংস দিছে বরাবর। তা এখন আশা করি উটের মাংসটাও ভালো বললেই ভালো। দেখা গেছে অনেক সিরিয়াল মেনটেন করতে হয় ওদের, যদি একটু প্রাইসটা কম থাকতো তাহলে হয়তো আমরা একটু বেশি অর্ডার করতে পারতাম। তো আশা করি এই ফার্স্ট টাইম ও আনছে, নেক্সট টাইম থেকে ও আনতে আনতে অভ্যস্ত হলে হয়তো এটার প্রাইসও কমে আসবে, এটা আমি মনে করি পার্সোনালি।
খুশি আছেন তো নাকি এমনি?
হ্যাঁ অবশ্যই খুশি, বাচ্চাদের খুশি মানে আমার খুশি, ডেফিনেটলি।
ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম।
Thank you ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ। কেমন মনে হচ্ছে, যেহেতু আসলে এই ধরনের কাজ কিন্তু কখনো আমরা দেখতে পারি না যে একজন মাংস বিক্রেতা
রেকর্ড, ইতিহাস।
ইতিহাস।
আমাদের পুরান ঢাকার জন্য একটা সৌভাগ্য যে পুরান ঢাকার মানুষরা জীবন্ত লাইভ সামনে সামনে জবাই হবে এবং দেখতে পারবে এবং কিনতে পারবে। এটা সুযোগ, সুবর্ণ সুযোগ করে দিয়েছে আমাদের নয়ন ভাই, আমাদের এলাকাবাসী গর্ব।
হুম হুম হুম। এর আগে তো দেখলাম যে অ্যালবিনো, তারপরে আপনার গয়াল, জাফরাবাদী মহিষ, এগুলো কি আগে খাওয়া হয়েছে?
জি আলহামদুলিল্লাহ, নিয়মিত খাওয়া হয়, ওনার দোকান থেকে নেওয়া হয়।
খেয়েছেন, ওখান থেকে খাচ্ছেন, কিন্তু এর আগে কি কখনো খেয়েছিলেন নাকি এর মাংস?
না না, এনাকে খাইনি, এটার মাধ্যমে।
কিন্তু এটা কিন্তু নয়ন ভাইয়ের মাধ্যমে কিন্তু হলো।
হ্যাঁ।
কিন্তু এখন যে আপনি এখানে ৫,৫০০ টাকা কেজি উটের মাংস বিক্রি করা হচ্ছে, দামের দিক দিয়ে আপনি কি বলবেন?
দাম মোটামুটি ঠিক আছে, তো মিনিমাম ৫,০০০ টাকা করলে মোটামুটি ভালো হয় আর কি, কারণ এখন তো দেশের সার্বিক পরিস্থিতি খারাপ।
উটের মাংস তো খেয়েছেন মনে হয় আগে নাকি?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুস্বাদু, মজার।
কেমন খেতে কেমন? আমি আসলে কখনো খাইনি। সুস্বাদু না?
আমি বেশিরভাগ খেয়েছি সৌদি আরবে, উমরা করতে গেছি, হজ করতে গেছি, ওখান খেয়েছি আর কি।
তখন খেয়েছেন।
ঢাকায় খাওয়া পড়ে নাই, এই যদি আল্লাহ আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ দিব, দেখা যাক।
আচ্ছা আচ্ছা, আজকে কি বুকিং টুকিং দিয়েছেন কিনা? দিয়ে দিবেন না?
জি,
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ।
আসসালাম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছো? এই যে উটের মাংস কি কখনো খেয়েছো?
না, আজ পর্যন্ত কখনো খাইনি।
বাবাকে খাওয়ার ইচ্ছা আছে নাকি?
হ্যাঁ, খাওয়ার ইচ্ছা আছে।
বাবাকে বলেছো?
হ্যাঁ, বলেছি।
দর্শক, আমার কাছে এখন দুই ভাই, আমাদের শ্রদ্ধেয় রাসেল ভাই, ওনার সাথে তো আমার বেশ অনেকবারই ইন্টারভিউ করেছে, খুব অমায়িক একজন লোক। আমাদের নয়ন ভাইয়ের ছোট ভাই, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ অনেক ভাই।
উটটা নিয়ে আসলেন, কেমন রেসপন্স কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো পাচ্ছি ভাই। সাধারণ জনগণ উৎসাহিত আরও দিচ্ছে যাতে নেক্সটে আরও ভালো কিছু আনতে পারে, মানুষকে খাওয়াইতে পারে। আর বড় ভাই চিন্তা ভাবনা তো সচরাচর আসলে উট জবা করতে আমি জন্মের পর দেখিনি, আমার জন্মের আগে হইলে হইতে পারে, আমি জন্মের পর থেকে আমি উট জবা করতে দেখিনি, আমি পুরান ঢাকার ভিতরে কোনো জায়গায় দেখিনি। তো প্রথমবার দেখতেছি ভাইয়ের উদ্যোগ নিল একটা সাহস করে যে উট জবাই করে সাধারণ জনগণকে খাওয়া, দাম কম বেশি এটা একটু সমস্যা, কারণ এটা প্রতারিত হয়েছে এখানে, না হলে আরও কম খাওয়ানোর চিন্তা ভাবনা ছিল এর। আর সামনে উঠ আনলে ইনশাল্লাহ আরও দাম কম হবে 100%, এটা মিস নাই।
আরো কম হবে? আরো কি চিন্তা ভাবনা আছে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ আরও আছে না, এটা তো শুরু মাত্র।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই রাসেল ভাই,
আমগো নয়ন ভাই সবসময় সাহসিকতার পরিচয় দেয়, এটাই আমাদের সবার থেকে বড় গর্ব। উনি অনেক সাহসের মানে অনেক সাহস জায়গায়, আর উনারে অনেকটি ক্রেতা উনারে অনেক রিকোয়েস্ট করছে যে ভাই আপনারা আমাকে সবই খাওয়াইলেন, আমাদেরকে একটা উট খাওয়ান। মানে ক্রেতাকে ভালোবাসার জন্য উনি মনে করেন পুরাই মগ্ন হয়ে গেছে। উনি আর মানে আপনি বুঝাইতে পারবো না, অনেক ক্রেতারা ওনারা পাগল করে ফেলেছে, ভাই সব খাওয়াইলেন আমাদেরকে একটা উট খাওয়ান। ক্রেতাকে ভালোবাসার জন্য উনি উটটা নিয়ে আসছে। এখন আনার মধ্যে যেখান থেকে আমরা আনছি, গাবতলী হাটের থেকে আনছি, ওনারা আমাকে বলছিল যে 1000 কেজির উপরে হবে। হ্যাঁ, 1000 কেজির উপরে হবে। এখন আমরা যখন স্কিল করছি আয়না দিকে 750 কেজি। তারপর নয়ন ভাই বলছে আমার উটের মধ্যে কোনো লাভ দরকার নাই, সব কিছু আপনাদের সামনে লাইভ দেখাবে। যে ওই ক্রেতাগুলো যে বললো, ওই ক্রেতার ভালোবাসার জন্য আজকে এই নয়ন ভাইয়ের উটটা আনা। আমরা উনার সাহস দেখে মনে করেন আমরা মুগ্ধ হয়ে যাই। বললো যে ভাই যদি 400 কেজির উপরে হয় আপনাদের সামনে মাপবো, আপনাদের সামনে সব কিছু করবো, কিন্তু আমরা আরও দাম কমায় দেবো। আবার আরেকটা সাহস দেখেন উনার, যে কত কত মানুষের মনে চায় যে আমি উটের মাংস খাবো। নয়ন ভাই বলছে যে আপনারা 500 টাকারও মাংস নেন, আপনার আমরা 500 টাকারও মাংস দেবো।
500 টাকা মাংস দেন।
জি,
আচ্ছা, এই কথাটা আমি একটু বলি দর্শক, আপনারা অনেকে, আমি একটা টাইটেলে ব্যবহার করেছি যে 500 টাকায় উটের মাংস পাচ্ছেন নয়ন ভাই গরুর গোস্তের দোকানে। সেটা হলো কি, আসলে 5500 টাকা তো কেজি উটের মাংস। যেহেতু নয়ন ভাই বলছে যে যদি কেউ 100 গ্রাম উটের মাংস নেয় তাহলে আমি তাকে 500 টাকায় 100 গ্রাম উটের মাংস দেব। এই কারণে কিন্তু আমার থাম্বলে লেখা ছিল যে আপনারা যদি উটের মাংস নিতে চান 500 টাকাও কিন্তু উটের মাংস নিতে পারবেন। ক্লিয়ার? আপনারা এটা জেনে তারপরে কথা বলবেন এবং কমেন্টস করবেন। ভাই,
এই উটের পিছনে দুজন লোক রাখছে নয়ন ভাই, মানে খালি ওর দেখভাল করবে। এর মধ্যে আবার আমগো নয়ন ভাই আমরা সবাই আছি, সবাই মিলে এটার পিছনেই আমরা শ্রম দিতেছি। মানে প্রতিদিন উটের পিছনে অনেক খরচ হইতেছে, কিন্তু ভয় পাইতেছে না। আমরা এর আগে যে গোয়াল জব করছি, এলবিনিও জব করছি, ওর মধ্যে দেখা গেল আমরা কেউ বুকিং দিছে, কেউ এমনি কাস্টমার ছিল। আপনার ওই যারা বুকিং দিছে তারাও মাংস পায় নাই, কিছু লোক ফেরত গেছে, আর কাস্টমারগুলো পায় নাই। এবার নয়ন ভাই নিয়ত করছে যে যারা বুকিং দিবে তারাই পাবে,
বুকিং ছাড়া কেমন মাংস পাবেন?
হ্যাঁ, বুকিং ছাড়া কেউ মাংস পাবে না।
আমি আরেকটা জিনিস জানা রাখি, যদি আপনারা উটের মাংস বুকিং দেন তাহলেই কিন্তু আপনারা মাংস সংগ্রহ করতে পারবেন, আর যদি বুকিং না দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা মাংস সংগ্রহ করতে পারবেন না। যেহেতু এটা এক্সক্লুসিভ একটা মিট এবং এটা কিন্তু বুকিংয়ের মাধ্যমে কিন্তু যখন এটা কমপ্লিট হয়ে যাবে তখনই কিন্তু আসলে জবাই করা হবে, এবং এটা একটু কম বেশি হলেই তো ঝামেলা, কারণ যদি একটু কমে যায় তাহলে তো যারা বুকিং করছে তারা মাংস পাবে না, এটা নিয়ে একটা হুলস্থুল বাজার সম্ভাবনা আছে।
জি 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 জি, এটা এটা এটা।
এই জন্য
এটা তো ভাই প্রথমবার, এটা যদি নেক্সটে আবার জবাই করা হয় তখন তো সব ধরনের ফ্যাসিলিটি পাবে। এখন এটা পাচ্ছে না, কারণ এটা ফার্স্টবার, আমাদের একটা অভিজ্ঞতা হবে। নেক্সটে তখন আবার তখন বুকিং ছাড়াও করতে পারবো, বুকিং ছাড়াও নিতে পারবো। এটা তো প্রথমবার।
প্রথমবার আসলে যে কোনো একটা কাজ প্রথমবার করতে গেলে একটু ঝামেলাই হয়, পরবর্তীতে আসলে এই সমস্যাটা থাকে না। রাসেল ভাই ভালো থাকেন, ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।